Tata tata tata. হ্যাঁ যাই। এখন বাজে 11:45, বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে, তাও আমরা বেরোচ্ছি। পুচকেটাকে শুয়ে আমরা বেরোচ্ছি। আমরা চাই সবাই বেরোক, তাই না বলো?
অবশ্যই আমার মনে হয় প্রত্যেকটা ছেলে বা প্রত্যেকটা মেয়ে
সবার বেরোনো দরকার, তো আমরা এখন বেরোচ্ছি, ওখানে গিয়ে আমি লাইভ করবো একদমই।
সবারই বেরোনোটা দরকার। আর হ্যাঁ, আমি ওর পেজে ব্লগ করি না, আমি কিছু মানুষের কমেন্ট দেখছিলাম, তারা নেতা অ্যাকচুয়ালি। তো আমি কারুর এগেনস্টে বা কারুর দলে নেই, কারণ আমার বিশেষ করে কাউকেই খুব একটা পোষায় না। হ্যাঁ, আমি মনে করি big powers comes with big responsibilities so
actually. কেন ওরা মেয়েদের পোশাক নিয়েও কথা বলেছে, কিন্তু এটা উচিত নয়
হ্যাঁ, তো আমি মানছি আমি নিজের ক্ষমতায় অনেক বড় বিজনেসম্যান, কিন্তু কথাটা হচ্ছে যে আমার মনে হয় না টাকা কামানো থেকে বড় কথা মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকাটা খুব বড় দরকার।
এক্স্যাক্টলি। তো আমরা এখন বেরোচ্ছি, তো নেক্সট কথা ওখানে গিয়ে হবে, কেননা 11:30 থেকে 11:45-র মধ্যে আমাদের পৌঁছতে বলেছে।
তো সেটা একদম।
আমরা দমদম চাতালে যাচ্ছি এখন, তো তোমরা আমার সাথে থেকো, মানে আমি কন্টিনিউ করব। তো আমি যাই এখন, পরে কথা হচ্ছে। টাটা, বলো টাটা।
টাটা, আমি গিয়ে দেখা হবে অবশ্যই, কারণ প্রতিবাদ জানানোটা উচিত।
একদমই আমি লাইভ করবো ডেফিনেটলি। টাটা। এক্স্যাক্টলি, প্রতিবাদ জানানোটা উচিত এবং সঙ্গে সবার থাকা উচিত। We are justice actually, we need justice. একটা কথা না বললেই নয়, রাস্তাঘাটে কিন্তু আজকে যথেষ্ট লোকজন রয়েছে, তাই না?
রয়েছে।
আজকে রাস্তাঘাটে যথেষ্ট লোকজন রয়েছে। এই যে শুরু হয়ে গেছে।
মনে হয় না।
We want justice! We want justice! We want justice! বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
2024-এর 14ই আগস্টের সেই রাত, রাত্রি বাজে 11:45, স্কাই বাচ্চাকে রেখে আমরা বেরিয়েছি, অংশগ্রহণ করেছি মৌমিতা হত্যাকাণ্ডের প্রতিবাদে, যেটা আরজি করে ঘটনাটা ঘটেছিল আমরা কিন্তু সবাই জানি। এখানে শুধুমাত্র নারীরা নয়, সমস্ত পুরুষ মানুষেরাও একত্রিত হয়ে এই মৌমিতা হত্যাকাণ্ডটিকে ধিক্কার জানিয়েছে। মানুষের ক্ষোভ প্রকাশ পেয়েছে মেয়েদের রাত্রি দখলের মাধ্যমে। আর আমরা সত্যি কি স্বাধীন? শুধুমাত্র মেয়েরা নয়, পুরুষ মানুষেরাও কিন্তু স্বাধীন নয় আর কি। ছেলে মেয়ে কেউই আজ নিরাপদে নেই। আমাদের সন্তানদের নিজেদের দায়িত্বে নিজেদেরকে নিরাপদে রাখতে হবে, থাকতে হবে। আর এই যে ক্ষোভ, এই ক্ষোভের মানুষের কি সবাই সচেতন? মানুষ যদি সত্যি সচেতন হতো তাহলে 2014 সালে যখন নির্ভয়া হত্যাকাণ্ড হয়েছিল, তারপরে কি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটতো? ঘটতো না কিন্তু।
বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice. ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice.
We want justice. We want justice.
পথ চলতি আরজি করে পড়াশোনারত মৌমিতার এক বন্ধুর সাথে আমাদের আলাপ হয় এবং বলে যে মৌমিতার বর্তমানকালে যে বন্ধু যারা হস্টেলে এখন রয়েছে তাদের নাকি বেরোতে দিচ্ছে না, তাদের মুখ বন্ধ করে রেখেছে, ভয় দেখিয়ে রেখেছে এবং তাদের মুখ খুলতে দিচ্ছে না। এটা কি জাস্টিস? এটা কি জাস্টিস নয়, এটা জাস্টিস। বলে নাকি মেয়েরা কেন বাজে পোশাক পরে বেরোবে? আরে বাবা, মেয়েরা ঘাড় দেখিয়ে পা দেখিয়ে তাদের ইচ্ছা মতো পোশাক পরে বেরোতে পারে, কেন কেন পরবে না? যারা দেখছে তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে এবং এই দৃষ্টিভঙ্গি চেঞ্জ করানোর দায়িত্ব আমাদেরই।
We want justice. We want justice.
ধর্ষকদের আড়াল করা ব্যক্তিদের
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই,
ধর্ষকদের আড়াল করা ব্যক্তিদের
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice.
We want justice.
We want
justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আমাদের মহিলাদের ছেড়ে দিতে হবে। বিরোধীদের যে দোষী হোক তাকে মুখে রুমাল চাপা দিয়ে গামছা দিয়ে গাড়ি চাপা চলবে না। কদিন বাদে সে বেরিয়ে এসে আবার সেই অপরাধ করবে। আর তাই যদি বিচার হয় তার মা বোনকে ডেকে তাকে করতে বলা হোক।
আর সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা এখানে
আবার মুক্তি চাই। একজন ছেড়ে দিতে হবে। দিনের পর দিন বোনেরা মরবে,
এখানে একজনের হাত নেই, এখানে একজনের হাত নয়, এটা একজনের হাত নয়, এটা অনেকজনের হাত।
জাস্টিস।
এর পেছনে অন্য লোকরা আছে।
গাড়িতে তোলা যাবে না।
এই আন্দোলনটা আমাদের সবার। তো আজকে করে আমার একটা বন্ধুও থাকে, সে এখনো বেরোতে পারছে না হসপিটাল থেকে, কারণ জানি না তাকে, সে পুরো কথা বলতে পারছে না। তো আমার
তাকে মুখ বন্ধ করে রাখা হয়েছে,
তাকে মুখ বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু আমার একটা প্রশ্ন হলো যে আরজি করে এক এক করে সব জিনিস চুপ করে কেন সব জিনিস সরানো হচ্ছে ওখান থেকে?
দরজা ভাঙা হচ্ছে,
দরজা ভাঙা হচ্ছে কেন? হসপিটালের অধ্যাপককে কেন সরানো হলো না বলে?
সব থেকে বড় কথা এখানে এভিডেন্স লোপাট করা হচ্ছে।
কেন কেন এসব কেন হচ্ছে? এসবকে পাল্টাতে হবে।
We want justice. We want justice. We want justice.
তো আমরা এখন বাইকে করে কোন দিকে যাচ্ছি? এটা আরজিকরের দিকে যাচ্ছি সোজা।
আরজিকরের দিকেই যাচ্ছি।
পুচকে ঘুমোচ্ছে বাড়িতে, সেটা শাশুড়ি মার কাছ থেকে ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছি। তো এখন সোজা আমরা আরজিকর যাচ্ছি। তো ওখানে গিয়ে কি পরিস্থিতি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আরজিকরের সামনে অবধি হয়তো আমি যেতে পারবো না, কারণ যেহেতু বাচ্চাটা বাড়িতে রয়েছে।
হ্যাঁ,
যতটা সম্ভব আমি চেষ্টা করছি যাতে মানে মানুষের সঙ্গ দেওয়ার, কারণ আশা করছি আমাকে যেহেতু অ্যাজ আ বিজনেসম্যান বা অ্যাজ আ এন্টারপ্রেনিয়র হয়তো আমাকে অনেকেই চেনেন কলকাতার, তো আমি সেই উদ্দেশ্যেই আসা যে হ্যাঁ, সচেতন নাগরিক প্রত্যেকে রাস্তায় থাকুক, আজকে আমি এটাই চেয়েছিলাম, তো তাই জন্যেই আজকে রাস্তায় থাকা, আর কিছুই না।
এগোতে পারি। এক্স্যাক্টলি
সো আবারও কিছুক্ষণ আগে একটা কথা বলেছিলাম, big power comes with big responsibilities. আমার মনে হয় যদি একটা মানুষের কাছে অর্থ থাকে, সেটা সে নিজের জন্য যেরকম খরচা করে, আমার মনে হয় সেটা সমাজের জন্যেও করা উচিত। আমি যতক্ষণ পারি চেষ্টা করি, আর সমাজে যদি কোনো অঘটন ঘটে তবে সেটার এগেনস্টে রুখে দাঁড়ানো উচিত, এটা আমি মনে করি।
এক্স্যাক্টলি
বাকিরা কে কি মনে করে আমি বলতে পারবো না, বাট এটা আমার চিন্তা ভাবনা। তাই জন্যেই আজকে আমি কোনো মানে যেভাবে বেরিয়েছি, কোনো বিজনেসম্যান, এন্টারপ্রেনিয়র, অনেক বড় মানুষ সেই মাপের বলে নয়, খুব সাধারণভাবে নিজেও জীবনযাপন করি। তো যতটা না করলেই নয়, অনেকে বলতে পারে অনেক ফ্যাসিনেশন করি, বাট হ্যাঁ যতটা না করলেই নয়, এর থেকেও বেশি করা সম্ভব, কিন্তু দরকার পড়ে না, দরকার পড়লে অবশ্যই করতে হবে। কিন্তু যাই হোক, যদি সমাজে কোনো অঘটন ঘটে প্রতিবাদের জন্য অবশ্যই পাবো, মানে আমি থাকার চেষ্টা করি আর কি। আমার মনে হয় এটা প্রত্যেকটা মানুষের থাকা উচিত।
এক্স্যাক্টলি। তো যাকে যাক এখন যাই। আর আমি তো কোনো ফ্যাসিনেশন খুব একটা করি না, যা করি সব বরের পাল্লায় পড়ে। তো এখন বাজে কথা আর বলবো না, এখন যাই, গিয়ে আবার ওখানে কি পরিস্থিতি হচ্ছে অবশ্যই ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। এবং এই ব্লগটা যখন আপলোড করব আমি, বেশি বেশি করে শেয়ার করো প্লিজ অ্যাকচুয়ালি, তাহলে সবাই জানতে পারবে।
ভালো, মানে এটা যদি
পুলিশ তুমি উর্দি ছাড়ো, ঝান্ডা ধরো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, ঝান্ডা ধরো, ঝান্ডা ধরো, ঝান্ডা ধরো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, ঝান্ডা ধরো, ঝান্ডা ধরো, ঝান্ডা ধরো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, ঝান্ডা ধরো, ঝান্ডা ধরো, ঝান্ডা ধরো। দিক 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 কার, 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 দিক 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 কার। চলবে না, চলবে না, চলবে না, চলবে না। দিক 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 কার।
পুলিশের সামনে গিয়ে বলছে, তাও লজ্জা নাই। আরজিকর অব্দি যাওয়ার কথা ছিল, কিন্তু ওদিকে যখন পুরোটা ঘুরছিলাম মানে রাস্তা দিয়ে, তখন আমাদের অনেকেই বারণ করলো যে ওদিকটায় না যেতে। তো পুচকেটাও বাড়িতে, হ্যাঁ
কারণ ওদিকটা অনেকটা ভিড় রয়েছে, প্রচুর রাশ রয়েছে, ওদিকটা দিয়ে যাওয়া আর ওখান থেকে ফিরে আসতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর হয়তো গেলে নিজেকে আটকাতেও পারবো না, হয়তো সারা রাতই থেকে যাবে, হতেও পারে।
সেটাই।
তো যাই হোক, যেহেতু বাড়িতে বাচ্চাটাও একা রয়েছে তাই জন্যে সম্ভব হয়নি।
আর পুচকেটা যেহেতু একা রয়েছে ওই জন্য
যতদূর পেরেছি ওদের সাথে যাওয়ার চেষ্টা করেছি, প্রতিবাদ জানানো। জানি না
সোচ্চার সবাইকে হতে হবে। 10টা লাঠি কিন্তু একসাথে ভাঙা যায় না, একটা লাঠি ভাঙা যায়, সোচ্চার সবাইকেই হতে হবে।
আমি জানি যে তো
আর সব
একার প্রতিবাদে কোনোদিনও কোনো কিছু সম্ভব নয়, সকলের প্রতিবাদে অনেক কিছু সম্ভব।
ওই দুদিন হাঁটলাম, 3 দিনের দিন সব চুপ হয়ে গেল, এরম করলে হবে না।
আর
সব থেকে বড় কথা, আমাদের ওই সেভেন ট্যাঙ্কসের ওখানে পুলিশগুলো সামনে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পারলে আমিও ছিলাম ওখানে, ওদের সামনেই বলছে ধিক ধিক ধিক্কার পুলিশ, তুমি মূর্তি ছাড়ো, মূর্তি ছাড়ো, ঠিক আছে? তো
পুলিশ তুমি উর্দি ছাড়ো ঝান্ডা ধরো, পুলিশ তুমি উর্দি ছাড়ো ঝান্ডা ধরো,
হ্যাঁ কি বললো না, আরেকটা বলেছে ভেক ছাড়ো মূর্তি ছাড়ো, মানে ওদের ওরা মানে পুলিশ একটা মূর্তি করে রেখেছে সেটার কথাই বলছে।
মূর্তি নয় না।
যাই হোক, যেটাই হোক না কেন, আজ পুলিশও সচেতন নয়, কেউই সচেতন নয়, সব নিজের পকেট গোছানোর জন্য ব্যস্ত। তো ব্লগে আমি আর বেশি কথা বলবো না, আমার ফোনে চার্জ আউট হয়ে যাবে। তো বাড়ি যাই, আবার কালকে সকালে নেক্সট কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আমি একটা কথা বারবার করে বলবো, আমার এই ভিডিওটা কিন্তু শেয়ার করো, সবাই শেয়ার করো। চলো গুড নাইট বলে দাও।
Good night.
Good night.